শনিবারও হলো না, ভেস্তে গেল বৈঠক। মুখ্যমন্ত্রী হতাশ হয়ে বললেন, এত অসম্মান কেন করছেন? পাল্টা মুখ্যমন্ত্রীর বাসভবন থেকে বেরিয়ে জুনিয়র ডাক্তাররা অভিযোগ করলেন, তাদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়েছে।
শনিবার দুপুরে স্বাস্থ্য ভবনের সামনে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসকদের কাছে ছুটে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেখান থেকে আলোচনার বার্তা দেন। পরে জুনিয়র ডাক্তাররাও ফের বৈঠকে বসার কথা বলেন। সেই মতো এদিন কালীঘাটের বাড়িতে মুখ্যমন্ত্রী তাঁদের ডেকেছিলেন আরজিকর ইস্যুতে আলোচনার জন্য। সময় মতো বিকেলে আন্দোলনকারীরা পৌঁছেও যান, কিন্তু বিষয়টি থমকে যায় সেই লাইভের ইস্যুতেই। ঘন্টার পর ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করার পরও জুনিয়র ডাক্তাররা আলোচনার জন্য বাড়ির ভিতরে যাননি। বাড়ির উঠোনে দাঁড়িয়ে বৃষ্টিতে ভিজতে ভিজতে তারা দাবি করেন, বৈঠকের ভিডিও রেকর্ডিং সরকার যেমন করছে তেমনি তারাও করবে। এই দাবি নিয়েই যখন তারা প্রায় 2 ঘন্টা কাটিয়ে দিয়েছেন, দেখা যায় মুখ্যমন্ত্রী উঠোনে নেমে আসেন। তারপর হাতজোড় করে চিকিৎসকদের ভাই বোন সম্বোধন করে বলেন, বাইরে দাঁড়িয়ে না ভিজে ভিতরে যেতে। মুখ্যমন্ত্রী বলেন, চিকিৎসকরা মিটিংয়ে যাওয়ার আগে বলেননি যে লাইভ স্ট্রিমিং করতে হবে বা ভিডিও রেকর্ডিং করতে হবে, চিঠিতে তো লেখা ছিল না। এর আগেও তোমাদের জন্য 3 দিন অপেক্ষা করেছি, এদিনও 2 ঘন্টা ধরে অপেক্ষা করছি। প্রশ্ন করলেন, এত অসম্মান কেন করছেন?
দেখো, আমি তোমাদের এখনো হাত জোড় করে বলছি, আমি তোমাদের অনেক তোমাদের বলছি যে তোমরা একটা কাজ করো, আমিও কিন্তু 2 ঘন্টা তোমাদের জন্য অপেক্ষা করছি। তোমাদের প্রত্যেককে ছাতা দেওয়া হয়েছে, সামনে বসার ব্যবস্থা করা হয়েছে, তোমরা ভিজবে না, আমার এটা অনুরোধ থাকলো। কেন ভিজছো? তোমাদের জন্য আমি তো জায়গা করে রেখেছি। আর আমি আবার বলি, তোমাদের চিঠিতেও কোথাও লাইভ স্ট্রিমিং এর কথা লেখা নেই, আমাদের চিঠিতেও লেখা নেই। আমরা টোটালটাই রেকর্ড করে রাখছি এবং তোমাদের শেয়ার করবো আমরা মিনিটস, এবং এটা আমরা কেউই রিলিজ এখন করবো না, যেহেতু কোর্টে কেস চলছে। আমরা এটা সময় মতো কোর্টের কেসটা একটু শেষ হয়ে গেলে তোমাদের দিয়ে দেবো। তোমাদের তোমরা একদিন ওয়াচ করতে পারো যে আমরা টোটালটাই রেকর্ড করবো। নিশ্চিন্তে থাকো, এইটুকু আমার প্রতি ভরসা রাখতে পারো। তোমাদের মিসলিড করবো না, তোমাদের কোনো করবো না। তোমরা কেন ভিজবে? আমি 2 ঘন্টা তোমাদের জন্য দাঁড়িয়ে আমিও ভিজছি। তোমাদের আসার কথা ছিল 15 জন, তোমরা এসছো 40 জন। একটা লোকের বাড়িতে তুমি বলো 40 জনের কি বসার জায়গা থাকতে পারে? তা সত্ত্বেও তোমরা ছোটরা এসছো, আমি তোমাদের জন্য সব অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি। তো তোমরা তো বুঝবে এখানে একটা সিকিউরিটির ব্যাপারও আছে। লক্ষ্মী ভাই বোনেরা আমার, তোমরা মানুষের স্বার্থে এসো। আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন, তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? এত অসম্মান কেন করছেন? অনেক অসম্মান করছেন আপনারা। আগেও 3 দিন আমি 2 ঘন্টা করে অপেক্ষা করেছি, আমি যার জন্য আপনাদের কাছে নিজে ছুটে গিয়েছিলাম। প্লিজ এইটুকু রেসপেক্ট তো দেবেন।
মুখ্যমন্ত্রী আরো বলেন, বৈঠকে স্বচ্ছতা থাকবে, কার্যবিবরণী লেখা হবে, সেই কার্যবিবরণীতে তিনি সই করে দেবেন, চিকিৎসকরাও সই করবেন।
আমার সাথে কথা না বলতে পারো, তোমরা এক কাপ চা খেয়ে যাও।
আমি তো তোমাদের বলেছি, যেহেতু কোর্টে ব্যাপারটা বিচারাধীন আছে, তোমাদের মিনিটস আমি করে দেবো, মিটিং এর মিনিটস করে দেবো পুরো। ভিডিওটা আমি আজকে দিতে পারবো না, আমি মিনিটস করে দেবো। ভাই তোমরা ঠিক করো, ফরগেট পলিটিক্স, মানুষের স্বার্থে এসো কথা বলো। আমাদের গভর্নমেন্টের পক্ষ থেকেও সই করবে, তোমাদের পক্ষ থেকেও একজন সই করবে।
কিন্তু দেখা যায় এরপরও মুখ্যমন্ত্রীর সঙ্গে তর্ক করতে থাকেন জুনিয়র ডাক্তাররা। তাতে কিছুটা হতাশ হয়ে মুখ্যমন্ত্রী বলেন, যখন আলোচনা করবেন না তখন গিয়েছেন কেন? মুখ্যমন্ত্রী এরপর বলেন, বৈঠক না করে বাইরে দাঁড়িয়ে বৃষ্টিতে না ভিজতে, ভিতরে গিয়ে চা খাওয়ারও অনুরোধ করেন তিনি। সমস্বরে না না করে ওঠেন জুনিয়র ডাক্তাররা।
ছাতা লাগাও, ছাতা লাগাও প্লিজ। তোমাদের ছাতা দেওয়া হয়েছে, তোমরা ভিজবে না বলে তোমাদের বসতেও জায়গা দেওয়া হচ্ছে। দেখো, যদি তোমরা কথা বলতে না চাও তাহলে তোমাদের বলবো তোমরা ভিজো না। তা আসছো না কেন? তা আসছো না কেন? আমরা আসছো না কেন? তোমরা ভিডিও কথা দেখোনি? তাহলে আপনারা যদি নাই এসে বাড়িতে মিটিং করেন, তাহলে আপনারা আমাকে চিঠি দিলেন কেন? আমি হাত জোর করে বলছি, যদি আসতে হয় প্লিজ এসো, কিন্তু তোমরা ভিজো না। তোমাদের অসুখ করলে আমার খারাপ লাগবে, প্লিজ এসো। অন্তত মিটিং না করো, তোমরা আমার কাছে এক কাপ চা খেয়ে যাও।
এরপর দেখা যায় মুখ্যমন্ত্রী ফের হতাশ মুখে বাড়ির ভিতরে ঢুকে যান। জুনিয়র ডাক্তারদের সঙ্গে বৈঠকের জন্য এদিন মুখ্যমন্ত্রীর বাসভবনে ছিলেন মুখ্য সচিব মনোজ পান্ত, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। তাঁরা প্রায় 2 ঘন্টা ধরে ডাক্তারদের বোঝানোর চেষ্টা করেন। শেষে মুখ্যমন্ত্রীর বাড়ি থেকে বেরিয়ে যান মুখ্য সচিব মনোজ পান্ত, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য ও স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। যদিও পরে চিকিৎসকরা দাবি করেন শেষ পর্যন্ত নিঃশর্ত আলোচনায় রাজি হয়েছিলেন তারা, কিন্তু তাদের সঙ্গে আর বৈঠক করতে চায়নি সরকার পক্ষ, এমনই দাবি তাদের।
আমরা এই 3-4 ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজছি, আমরা বাইরে বৃষ্টিতে ভিজছি, আমাদের সহযোদ্ধারা স্বাস্থ্য ভবনের ওখানে ভিজছে। কি বললেন ওনারা? যে আমরা 3 ঘন্টা অপেক্ষা করেছি, আমরা 35 দিন অপেক্ষা করেছি, আমরা আমাদের সমস্ত রকম শর্ত ছেড়ে দিলাম। তারপরে যখন আজকে বলতে গেলাম তখন আমাদের মোটামুটি ঘাড় ধাক্কা দেওয়া হলো যে না, আলোচনা সম্ভব নয়।
এর আগে নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বৈঠক করতে গিয়েও শেষমেশ ফিরে আসেন জুনিয়র ডাক্তাররা। শনিবার সন্ধে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়েও সেই একই কাণ্ড ঘটিয়েছেন তারা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.